লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অবৈধভাবে আদিবাসীদের জমি হস্তান্তরের জন্য অবৈধ দলিল মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
আদিবাসীদের জমি লুট, প্রশাসনের মদতে জমি মাফিয়ারা জবরদখল করছে। নয় দফা দাবিতে বলরামপুর বিএল অ্যান্ড আরও এবং এডিএসআর এ ডেপুটেশন। পুরুলিয়ায় আদিবাসী সমাজকে জমি হারানো তীব্র সংকট থেকে রক্ষা করতে বৃহস্পতিবার রণংদেহী মেজাজে পথে নামল একাধিক আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতি সহ সমস্ত আদিবাসী সংগঠন। যৌথভাবে দুপুর একটা নাগাদ বলরামপুর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং অতিরিক্ত জেলা সাব রেজিস্ট্রার দপ্তরে একটি কড়া নয় দফা দাবি সম্বলিত স্মারকলিপি জমা দেন। এই প্রতিবাদ কর্মসূচির নেতৃত্ব দেন আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার। এছাড়াও কিছুক্ষণ উপস্থিত ছিলেন সংগঠনের বলরামপুর শাখার সম্পাদক সুনীল সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী সাঁওতাল টিচার্স অ্যাসোসিয়েশনের বলরামপুর শাখার সভাপতি রবিলাল মান্ডি, আদিবাসী জাগরণ মঞ্চের সভাপতি সুশীল মুর্মু, আদিবাসী সিঙ্গেল অভিযান কমিটির মিলন মান্ডি ও গুরুচরণ টুডু সহ অন্যান্য নেতৃত্ব। সাংবাদিকদের কাছে বিস্ফোরক অভিযোগ করে লক্ষ্মীনারায়ণ সিং সর্দার বললেন, এলাকার এক শ্রেণীর জমি মাফিয়া সরাসরি প্রশাসনের মদতে আদিবাসীদের জায়গা ও রেকর্ড মুক্ত জমি অবৈধভাবে জবরদখল করছে। আদিবাসীদের জমি দখলের এই প্রবণতা এখন চরম আকার ধারণ করেছে। তিনি আরো জানালেন, প্রশাসনের কর্তারা তাদের এই গুরুত্বপূর্ণ অভিযোগগুলো সত্য বলে স্বীকারও করে নিয়েছেন। আদিবাসীদের অযথা হয়রানি অবিলম্বে বন্ধ করার দাবি জানিয়ে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ নিতে সময়সীমা বেঁধে দিয়েছে সংগঠনগুলি। এই প্রতিনিধি ডেপুটেশন কর্মসূচির মাধ্যমে সংগঠনগুলি স্পষ্ট বার্তা দিয়েছে, আদিবাসী অধিকারের প্রশ্নে আর কোনো আপোষ করা হবে না। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। Bureau report, Purulia today.
আজকে আমরা বলরামপুর এলাকার সমস্ত আদিবাসী জনগোষ্ঠীর পক্ষ থেকে বলরামপুরের এডিশনাল ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রার এবং বলরামপুরের বিএলও বিএলএ অ্যান্ড এলআরও এই দুই অফিসে আমরা একটা স্মারকলিপি দিলাম নয় দফা দাবি নিয়ে। আমরা বেশ কিছুদিন ধরে যেটা দেখতে পাচ্ছি যে আদ- আদিবাসী জমির অবৈধ হস্তান্তর, এই আদিবাসীদের জায়গা ও আদিবাসীদের নামে অবৈধভাবে রেকর্ড হয়ে যাওয়ার প্রবণতা, অবৈধভাবে দখল হয়ে যাওয়ার প্রবণতা দিন দিন এটা বাড়ছে। এলাকার এক শ্রেণীর জমি মাফিয়া এবং প্রশাসনের একটা শ্রেণী যুক্ত থাকার কারণেই যে ঘটনাটা ঘটছে, আজকে দুটো অফিসে কথা বলে আমরা কিন্তু এটা পরিষ্কার হয়েছে। আমাদের যেটা দেখার বিষয়, মূল যে জায়গাটা আমরা ফোকাস করতে চেয়েছি সেটা হচ্ছে সিএনটি অ্যাক্ট উনিশশো আট সালের এই আইনকে লঙ্ঘন করে আদিবাসীদের জায়গাকে ভেস্ট করা হয়েছে, খাস জমি হিসাবে দেখানো হয়েছে, সেই জায়গাগুলো অন্যদের বিলিয়ে দেওয়া হয়েছে, যেটা উনিশশো আট সালের সিএনটি অ্যাক্টের ভায়োলেশন। দ্বিতীয়ত, এখানে দেখতে পাচ্ছি বিএলআর অফিস জোর জবস্তি আদিবাসীদের উপর হিন্দু সাকসেশন অ্যাক্ট এটা লাগাতে চাইছে, যেখানে হিন্দু সাকসেশন অ্যাক্টের দু নম্বর ধারা দু নম্বর উপধারায় স্পষ্টভাবে বলা আছে হিন্দু সাকসেশন অ্যাক্ট আদিবাসীদের জন্য প্রযোজ্য নয়। তারপরেও তারা বিভিন্ন আছিলায় এই অ্যাক্টকে আদিবাসীদের জন্য বলবৎ করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়েছি। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বেনামি সম্পত্তি বিক্রি হচ্ছে, বেনামে সম্পত্তি বিক্রি হচ্ছে এবং যারা এই সমস্ত আদিবাসী মানুষরা, যারা এই সমস্ত বেনামি সম্পত্তি কিনছেন, তারা এই দুর্বল কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষকে, বহিরাগত আদিবাসী সম্প্রদায়ের মানুষদেরকে, যারা এই থানা এলাকার নয়, তাদের নামে জায়গা নিয়ে সেটার জবরদখল করছে। As per C N T Act nineteen hundred eight, কোন আদিবাসীর জায়গা যদি আদিবাসীরাও নিতে চায়, তাহলে তাকে সেই থানা এলাকার মধ্যে হতে হবে, অথচ এই রুলকে মানা হচ্ছে না। আমরা বহু এরকম নথি আছে আমাদের কাছে। আমরা কলকাতা পুরুলিয়া কোর্টের একটা জাজমেন্ট আমাদের কাছে আছে, যেখানে স্টেটের যে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, এই অ্যাক্টকে এই এই ছোটনাগপুর এলাকা তথা মানভূম ডিস্ট্রিক্ট তৎকালীন, যেটা বর্তমানে পুরুলিয়া, যেটা এখানে প্রযোজ্য হওয়ার কথা নয়, কোন রুলকে মেনে চলার উচিত? নাইনটিন হান্ড্রেড এইট এর যে সিএনটি অ্যাক্ট, যেখানে বলা হয়েছে সরকার সরকার বা অআদিবাসী কোন ব্যক্তি কিন্তু আদিবাসীদের জমি নিতে পারে না। এই সমস্ত আইনকে বুড়ো আঙুল দেখিয়ে এই সরকারি অফিসাররা এবং তার সঙ্গে সঙ্গে এক শ্রেণী যারা জমির দালাল আছে, তারা এই জঙ্গলমহল জুড়ে, বিশেষ করে পুরুলিয়ার এই এলাকাটাতে, যেখানটাতে বলবো আদিবাসী ভূমিপুত্ররা যারা ল্যান্ডলর্ড এখানের, তাদের জমিকে কেড়ে নিচ্ছে, দখল নিচ্ছে। এখানে এই ভূমি মাফিয়াদেরকে প্রশ্রয় দিচ্ছে প্রশাসনের এক শ্রেণীর কর্মকর্তারা। এটা আমাদের দুর্ভাগ্য।
আজকে মানে এই যে আপনাদের ডেপুটেশন, মানে কা- আপনাদের আদি আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির পাশাপাশি আহ, মানে অন্য কোনো সংগঠন কি যুক্ত রয়েছে মানে এই ডেপুটেশন?
অন্যান্য সংগঠন আছে, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতি, সাঁওতালি টিচার্স অ্যাসোসিয়েশন আছে, আদিবাসী জাগরণ মঞ্চ আছে, এরকম আরো যে সমস্ত আদিবাসী সংগঠনগুলো আছে, বিষম জাহেরগড় শ্যামলের তাদের প্রতিনিধিরা আছে, সকলে মিলে অর্থাৎ বলরামপুর এলাকার সমস্ত আদিবাসী জনগোষ্ঠীর পক্ষ থেকে এই দাবি নিয়ে আমরা এসেছিলাম।
আপনার পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতির।